নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। ICDS এর কর্মী বা সহায়িকা পদে যে নিয়োগ চলছে সেই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, তার সাথে কোন কোন ডকুমেন্টস বা কাগজপত্র আপনাদেরকে দিতে হবে, কি কি শর্ত আছে এবং সেখানে যে দুই রকম খাম দিতে হবে আপনাদেরকে, সেই খামগুলি আপনারা কিভাবে লিখবেন, সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। প্রথমেই বলে রাখি কী কী শর্ত আছে না, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, এসসি এসটি ওবিসি সবার ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে আঠেরো সাত উনিশশো উননব্বই থেকে আঠেরো সাত দু হাজার ছয় সালের মধ্যে। এবং এখানে বলে রাখি এসসি এসটি ওবিসি বা হ্যান্ডিক্যাপ যারা আছেন সবার ক্ষেত্রেই কিন্তু একই প্রযোজ্য, অর্থাৎ বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ, এখানে কোনো রকম বয়সের ছাড় থাকছে না। স্থায়ী বাসস্থান সংক্রান্ত যে শর্তটি আছে বলে রাখি, আপনি যে পঞ্চায়েতের বাসিন্দা শুধুমাত্র সেই পঞ্চায়েতেই আবেদন করতে পারবেন। আপনি এক পঞ্চায়েতের বাসিন্দা হয়ে অন্য পঞ্চায়েতের আন্ডারে ফর্ম ফিল আপ করতে পারবেন না। আবেদনপত্রের সাথে বা ফর্মের সাথে আপনি কোন কোন কাগজপত্র দেবেন না, আপনার তিন কপি পাসপোর্ট ছবি দিতে হবে এবং তিন কপিটি সাইন করা থাকতে হবে এবং এক কপি ছবি ফর্মে চিটিয়ে দেবেন। ফর্মটি ভালোভাবে ফিল আপ করবেন, কোনো রকম জায়গায় ফাঁকা রাখবেন না। যদি আপনার ক্ষেত্রে যে জায়গাটা প্রযোজ্য নয় সেখানে না অন্তত লিখে দেবেন এবং কালো বা নীল কালিতে ফিল আপ করবেন। বয়সের প্রমাণপত্র হিসেবে আপনি জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক অ্যাডমিট বা মাধ্যমিক পাসের সার্টিফিকেট দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে আপনার উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট বা মার্কশিট দিতে পারেন। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাকে আপনি যদি এম এ বা বিএ পাস লেখেন তার মার্কশিট বা সার্টিফিকেট দিতে হবে। স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে আপনি পঞ্চায়েত থেকে বা পঞ্চায়েত সমিতি থেকে বা আপনি বিডিওর কাছ থেকে সার্টিফিকেট অরিজিনালটা জমা করবেন। এবং আপনি যদি এসসি এসটি ওবিসি হন সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে পড়েন সেক্ষেত্রে আপনার ইডাব্লিউএস সার্টিফিকেট দিতে হবে। যদি প্রতিবন্ধী হন তাহলে প্রতিবন্ধী সার্টিফিকেট দিতে হবে এবং প্রত্যেকটা জেরক্স কপিতে আপনাকে সেলফ অ্যাটেস্টেড বা সাইন করে দিতে হবে এবং তার সাথে আপনার নাম ঠিকানা লেখা পাঁচ টাকার ডাক টিকিট চিটানো দুটি খাম দিতে হবে। যে দুটি খাম আমি বললাম, যেটি আপনাকে ডাক টিকিট চিটিয়ে মেন খামের ভিতরে দিবেন সেটি আপনারা এইভাবে ফিল আপ করবেন। নিজের নাম, স্বামীর নাম বা বাবার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা, পিন নাম্বার এবং মোবাইল নাম্বার। যেভাবে দেখুন আমি লিখে দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনারা খাম দুটিকে ফিল আপ করে তার উপর দুটি পাঁচ টাকার করে ডাক টিকিট চিটিয়ে দেবেন এবং মেন খামের মধ্যে ঢুকিয়ে দেবেন। তা মেন খামটি আপনারা কিভাবে লিখবেন, দেখুন এখানে লেখা আছে আপনি কোন পদের জন্য আবেদন করছেন, ফর্ম ফর্ম দিয়ে আপনার নাম, ঠিকানা, স্বামীর নাম সব লিখবেন এবং কাকে পাঠাচ্ছেন টু দিয়ে তার ঠিকানাটা আপনি লিখে দেবেন। যেভাবে আমি ফিল আপ করেছি সেভাবে আপনি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসগুলো ওর ভিতর ঢুকিয়ে সিল করে আপনার নির্দিষ্ট যে সিডিপিও অফিস আছে আপনার ব্লকে, সেখানে আপনি জমা করে দেবেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্ত, সকলে ভালো থাকবেন, নমস্কার।